জীবনে কোনোদিন তোকে এই শিক্ষাটা আমি দেই নাই, তুই পাস নাই। আজকে এক মুহূর্ত পাগলের সঙ্গ করে তুই কি শিখলি? আপনারা জানেন বিশ্ববরেণ্য মাওলানা হযরত মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লিল আলাইহি কাবা ঘরে যায়, যতগুলি কিতাব সে লিখছে ততগুলি কিতাব যদি একশোটে সবগুলি একখান একখান করে কিতাব নিতে চায় তাহলে চোদ্দটা উট লাগতো তার কিতাব নিতে।
রহমত আলাই
কত বড় কিতাব! মাওলানা জালাল উদ্দিন রুমি যায় কাবা ঘরে, যায় দেয় কাবা ঘরের পাশে এক পাগলায় কাবার দিকে পাও দিয়ে শুয়ে রইছে।
আহারে,
শালার পাগল, তোর আক্কেল পছন্দ নাই, এটা বেদব, কোন দিকে পাও দেওয়া যাবো কোন দিকে দেওয়া যাবো না, এই জ্ঞান তোর তোর নাই।
আহ
তো পাগলায় কইতেছে কেরারে জালাল নাকি
ওই
আর উসেতে গেছে, হাই হাই রে, আমি জালাল উদ্দিন রুমি, চতুর্দিক থেকে আমার সালাম জানায় মানুষ, কেউ শুনলো নি। আবার ওই যে স্কুলের এক ছাত্র আছিল, নাম তার বাবলু।
আহা আহা
বাবলু যারা তারা তুই কয়।
আচ্ছা
এক ছাত্র যে বিচার দিছে, স্যার কারে স্কুলে ভর্তি করাইলেন, ও তো বেকারি তুই তামারি কয়, সিনিয়র জুনিয়র কিছুই মানে না।
আহারে
কয় তোমরা কিছু কইও না, আমি বিচার করবো না। ডাক দিছে, বাবলু। বাবলু সেই রকম কি হইছে?
আরে বাবা, করা ছাত্র একবারে, করা ছাত্র একবারে, ফোর ফোরটি পাওয়া।
হ্যাঁ কি হইছে রে স্যার? আইছে, তোমার জন্য আমার স্কুলের সম্মান নষ্ট হয় কেন? আমি কি করছি? তুমি যারা তারা তুমি আমি তুমি তুই তো আমারই কও, সিনিয়র জুনিয়র মানো না, কারণটা কি তোমার শিখাইলো কে?
হ্যাঁ হ্যাঁ
ওইটা চুপ করে থেকে কয়, আমি যে বেকার এই তুই কই, এটা তোরে কইলো কেন? স্যারে কয় কাম সারা রে, বেদব তো এটা কামই রে,
ডাইসে এরকম
মানে আরো কথা কইলে অন্য মানুষ শুনলে তো মাস্টার ইজ্জত যাবো, সর তাড়াতাড়ি সরাই দিছে। তো জালাল উদ্দিন রুমি কয় কেউ শুনলো নি, আমার এত বড় ইজ্জত, ও আমার কয় কেরারে জালাল নাকি রে? খুব রাগ হইছে, বেটা ভাত খাইতে ভাত পালাস না, বাড়ি চিনোস, গাড়ি চিনোস, বউ চিনোস, পোলাপান চিনোস,
হ্যাঁ
কোন দিকে পাও দেওয়া যাব কোন দিকে পাও দেওয়া যাবো এটুকু জ্ঞান নাই তোর। আরে জালাল, এদিকে কি, এদিকে পাও দেওয়া যাব না, এত রাগ হইছাস, ওইদিকে আল্লাহর ঘর।
কয় জালাল তাইলে একটা কথার জবাব দে না, আল্লাহর ঘরটাই বড় না ওই ঘরের মালিক আল্লাহটাই বড়?
আরে আহা
ঘর বড় না ঘর ঘরের মালিক আল্লাহ বড়? জালালউদ্দিন রুমি জ্ঞানী লোক তো, তার মাথায় কেস করে ফেলছে, হরে পাগল, ঘরের চেয়ে তো ঘরের মালিকই বড়। কথা আমি ঘরের দিকে পাও দিছি তাই তুই এরকম করতে চাস, আর যদি মালিকের দিকে পাও দেই তাহলে তোমার পাও কাইটে ফেলাবি তুই।
আহা
তুই এক কাম কর, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ জানি বুঝি না, যেদিকে তোর ঘরের মালিক নাই আল্লাহ নাই, ওইদিকে আমার পাও দুইটা ধরে একটু ঘোরাই থুয়ে যাও।
আহা আরে
জালালউদ্দিন রুমি চোখের পানি ছেড়ে দিয়া পাগলের পাও দুইটা জড়াই ধরছে, পাগল রে, সারা জীবন কোরআন কিতাব ঘাটলাম, কত রিসার্চ করলাম, কিন্তু তুই এত বড় দারুণ একটা কথা আমার শিক্ষা দিলি, আমার জীবনেও তো আমি এই কথাটা কখনো ভাইবে দেখি নাই। আল্লাহ কুল্লে শাইন মোহিত, আল্লাহ কুল্লে শাইন কাদির, সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান, আল্লাহ তো সব দিকে আছে। এখন আমি কি করব? বগল তলে এবার একটা কিতাব, কেরে জালাল তোর কি এত লাই কি? কয়টা তুমি বুঝবে না পাগল, এটা আমার কিতাব। কয় দেহি না একটু দে না, কিতাবটা লই একটু আতায় মাথায় পানির মধ্যে ফেলে দিছে। জালালউদ্দিন রুমি চিৎকার দিয়ে উঠছে, পাগল তুই করলি কি? আমার সারা জীবনের কষ্টার্জিত এই জ্ঞানের ফসল কিতাব এটা ফালাই দিলি পানিতে। কয় রে জালাল, এটা তোর কিতাব? কহা তো তোর কিতাব ডাক দে, তোর কিতাব হইলে তোর কথা শুনবো না, একটু ডাক দে দেখ দেখি। জালাল কয়, আরে এই জন্য তো মানুষে কয় পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, কাগজের কিতাব কোনদিন কথা শুনে?
না খায়
পাগল কয় জালাল রে, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, পাগল সব কয়, পাগল কোনদিন মিথ্যা কয় না,
না খায় আহা
এটা মনে রাখিস। ছাগলে সব খায়, ছাগলে কোনদিন ঘুষ আর সুদ খায় না, মনে রাখিস।
আহা
তোর কথা শুনে না দেখি, আমার কথা শুনে নি, এই কিতাব আয় আমার হাতে চলে আয়। কিতাবটা জীবন্ত হইয়া ব্যাং যেমন লাফায়, লাফাইতে লাফাইতে পাগলের হাতে এসে পড়ছে।
আরে
পাগল কয় নে দেখ তোর কিতাবে ঠিকঠাক আছে কিনা দেখ। চাইয়া দেখে কিতাবে এক ফোঁটা পানিও লাগে নাই, ভিতরের যে লেখা একটা লেখাও নাই, সব সাদা হয়ে গেছে।
আয়
হায় হায়, পাগল তুই কি দেখাইলি? পাগলের পাও দুইটা জড়াই ধরছে, পাগল আমার মুরিদ না করে তুই যাইতে পারবি না, আমি তোর কাছে মুরিদ হব। তোর এই বেলায়েতের তত্ত্ব, মারফতের তত্ত্ব, আমি মারফতের জ্ঞান, বেলায়েতের জ্ঞান অর্জন করতে চাই, আমাকে তোর চরণে দাসী বানাই নে পাগল। জালালউদ্দিন রুমি বলে আমারে মুরিদ করে নে, আর পাগল বলে চাইলি আর মুরিদ হবি, এতই সহজ, যা সর, তোর মতো তুই যা, আমার মতো আমার হালে আমারে থাকতে দে।
আহা
কয় না বাবা, আমারে মুরিদ না করে তুমি যাইতে পারবা না। কয়তে আমি যা কমু তা পারবি? কয় হ্যাঁ পারুম। কয় তাহলে জবাব দে তো, সারা জীবন কিতাব লিখছাস কিসের কিসের উপরে বেশি করে? কয় একটা মেয়ে লোক পর্দার ভিতরে থাউন লাগবো, আর একটা হইলো নেশা পানি বন্ধ করুন লাগবো, মদ খাওয়া যাবে না। কয় আজকে তোর এই কাম করুন লাগবো। কয় মানে? কয় আমার এক বোতল মদ এনে দে, আমি খামু তারপর তোর মুরিদ করুম।
আহা
পাগলের কাম তো, খামু তারপরে তোর মুরিদ করুম, পারবি?
হ্যাঁ
কয় হ্যাঁ পারবো। কয় আমি বসলাম। জালালউদ্দিন রুমি গেছে মদ পট্টিতে। জালালউদ্দিন রুমিরে দেখে দোকানদাররা খালি যা ফালাই থুইয়া দৌড়, কয় হায় হায় রে, সারা জীবন ওয়াজ কইরা মদের বিরুদ্ধে ওয়াজ করছে, আজকে মদ পট্টিতে নিজে আইছে, আমাকে গাড়ে ধইরে নিয়ে জেলখানা ঢুকাইব।
আহা
দোকানের জাপ ফালে দৌড়, আর জালালউদ্দিন রুমি ডাক করে, ভাই এই দোকানদার ভাই একটু দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে। আর দোকানদার কয় আল্লাহর কি রে, আগে মদ বেচতাম এখন ভালোই গেছি, এখন আর আমি বেচি না। ভাই না বেচো, আমার একটা কথা তো শুনতে পারো, আমি বড় বিপদে পড়ছি, তোমাদের কাছে একটা কথা বলবো। থামছে একজন, কি চা? কয়েক বোতল মদ যে কোনো ভাবে ম্যানেজ করে দিন লাগবো, আমরা পাগলে খাইব। কয় আমি তো বেশি না, দেখি কারো কাছ থেকে আইনা দিতে পারে কি না। আইনা দিছে এক বোতল মদ, আসমানের নিচে ঢাইকে লুকাইয়ে
আরে আহা আহা
গেছে। যে বলে পাগল খাও, তাও আমার মুরিদ করো। কেমন পাগল হয়েছে সে, খাও তারপর আমার মুরিদ করো।
আহা
পাগলে কয় এই বেটা মদ খাইছাস? কয় জীবনেও না। কয় তো বুঝুসই তো না কেমনে খায়। কয় কেমনে খায়? কয় এদের মেয়ে লোকে ডাইলে দিলে খাইতে মজা। মেয়ে লোক পাবো কই? কয় কে মাসের মেয়ে লোক খুঁজোস কে, তোর বাড়ি নাই?
আহা
আল্লাহ তোর কোনো মেয়ে টেয়ে দেয় নাই?
কয় দিছে। কয় মেয়ে? কয় তিনটে। কয় সবচেয়ে সুন্দর কোনটা? কয় মেজোটা। কয় মেজোটা ডাইলে দিব আর আমি খামো, তারপরে তোর মুরিদ করব। জালালউদ্দিন রুমি বলে চলেন বাবা, আমার বাড়িতে চলেন। বাড়িতে নিয়ে গেছে। মেজো মেয়ের সামনে চোখের পানি ছেড়ে বলছে, মারে আজকে তোর বুড়ো বাবাটা খুব অসহায়, তোর কাছে একটা অন্যায় দাবি করবে, তুই তোর বুড়ো বাপটাকে ফিরিয়ে দিস না মা, হাত জোর করে তোর কাছে ভিক্ষা চাই। আমি জানি আমার বাবা কখনো অন্যায় আবদার আমার কাছে করবে না।
আহা
বাবা তুমি বলো না আমাকে কি করতে হবে? আমার পাগল মদ না খাইলে আমার মুরিদ করবো না, আমি পাগল হয়ে গেছি। এই পাগলার একটু মদ ঢেলে দিবি, আমার পাগল খাওয়ার পরে আমার মুরিদ করবে। ঠিক আছে বাবা, চল মা। সাথে নিয়ে গেছে। পাগল বসা, মা এখানে বসো, তুমি একটু ঢালো, ঢাইলে পাগলটা দেও। পাগলে বলে রে মৌলানা, তোর মেয়ে ঢাইলে দিব আর আমি খামু, তুই এখানে কি করবি?
আরে
বাইরা, তুই বাইরে যা। তো তুই আইসার যখন একটা কাজ কর, দরজাটা চাপাই দিয়ে বাইরে একটু দারণ হয়ে দাঁড়িয়ে থাক, কেউ যেন আসতে না পারে, কাউকে আসতে দিস না।
আহা আহা
মাওলানা দরজা চাপাই দিয়ে দাঁড়ায় দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদছে আর বলছে, মালিক রে, আমার মেয়ের জাহান মাল ইজ্জত তোমার হাওলা করে দিলাম মালিক, আমার মেয়েটার জন্য কোনো ক্ষতি না হয়। সময় পার হয়ে যায়, ডাকে না। মাওলানা বাইরে থেকে নিজে ডাক দিছে, মা, ও মা, তোদের খাওয়া দাওয়া কি হয়েছে?
আহা
পাগলের খাওয়া দাওয়া হয়েছে নাকি? তোর বুড়ো বাপটা দাঁড়ায় রয়েছে, একটু ঘরে আসতে দিবি না? মেয়েটা বাহিরে আসছে। মেয়েটার দুই চোখের পানি, বাবার চোখে পানি। মেয়েটা জালালউদ্দিন রুমির পদযুগলে পড়ে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলে নিজের ঠোঁট দিয়া সে চুমা খাইতেছে।
আহা
মেয়েটাকে টান দিয়া উঠে বুকে নিয়ে বলে, বাবারে, জীবনে কোনোদিন তোকে এই শিক্ষাটা আমি দেই নাই, তুই পাস নাই, আজকে এক মুহূর্ত পাগলের সঙ্গ করে তুই কি শিখলি যে আমার পায়ের বৃদ্ধাঙ্গুলে চুমা খাইতে হবে, এই শিক্ষাটা পাইলি কি করে?
আহা
মেয়ে বলে, বাবা, তোমার ঘরে যদি আমি জন্ম নিতে না পারতাম তাহলে আমার এত বড় সৌভাগ্য হইতো না, আল্লাহর এত বড় মস্ত অলি আল্লাহর সাথে আমার জীবনেও দেখা হইতো না, দিদার পাইতাম না।
আহা
মাওলানা বলে, মা তোর গায়ে হাত দিছে পাগল, তোরে কিছু কইছে? কয় না বাবা, আমি ধলা না কালা একটা বার চোখ মিলে তাকাইও দেখি নাই, মদের বোতলের মতো মদের বোতল পড়ে রয়েছে, ওটা সেই স্পর্শও করে নাই।
আহা।
তুমি বাহির আসার পরে পাগল ন্যাস কুম্ভক সাধনা করে দমে টান মাইরা শূন্যের উপরে এখন পর্যন্ত বৈশা রইছে, একবার চোখ মিলে তাকাইও নাই আমি ধলা না।
আরে।
দৌড় দিয়া জালালউদ্দিন রুমি গেছে, যে ভক্তি দিয়া পাও দুইটা জড়াই ধরছে, পাগল চোখ খুলছে, মাটিতে বসছে। কয় জালাল রে, এতক্ষণে আমি তোরে মুরিদ করতে পারবো রে, তোর ভিতরের যত আবর্জনা এটা আমি বাহির করে ফেলছি, সমস্ত আবর্জনাগুলো আমি দূরীভূত করে ফেলছি। এখন এই কলসটা খালি হয়ে গেছে, এই কলসে আমার বেলায়তের ধন মারফতের ধন রাখা যাবে।